প্রথমবার নিজেরে কোনো গার্ডিয়ান বা মুরব্বি মুরব্বি লাগতে আছে, মনে হইতেছে মুই কত বড় হইয়া গেছি। দাম চাই এই হলে মন চায় পিছনে দিয়া দৌড় মারি, আর আরে কয়েকটা গোড়া দিলি একার কি সুন্দর লাসি তৈরি হয়ে যাবে। জীবনের অনেক বড় একটা স্বপ্ন আজকে পূরণ করতে যাইতেছি। কি স্বপ্নটা জানেন? মনের অনেক কষ্ট আজকে হালকা হয়ে গেছে, কেমনে যেমনে করে বুঝামু জীবনে এত বড় একটা স্বপ্ন এত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে এই আমি বুঝতেই পারি। বাপ মারে লইয়ে বাইরে বের হয়ে গেছি। এই যে দেখেন বাহির লাগে একটু ছবি টবি তুললাম, ভিডিও ভিডিও হল্লাম, এই যে মার্কেটে বাইরে লইয়ে আইছি। এই প্রথমবার নিজেরে কোনো গার্ডিয়ান বা মুরব্বি মুরব্বি লাগতে আছে, মনে হইতেছে মুই কত বড় হইয়া গেছি। ঈদের মার্কেট কিন্তু জামাই বউ এখন পর্যন্ত করিনি, কইতে গেলে এই কয়দিন পরেই কিন্তু ঈদ। এই চান্দ্রাইতে মগো ঈদের মার্কেট করতে হইবে। ঈদ আইলেই কিন্তু কিছু কিছু মানুষ মগো দ্বারে চাইয়ে থাকে যে মোরা কখন তাগো দ্বারে টাহা পাঠাবো। এই মানুষগুলোরই দেওয়া কিন্তু মগো দায়িত্ব, মগোর কিন্তু দিতেই হবে, এটা কিন্তু একেবারে ফরজ কাজ। আত্মীয় স্বজনের মধ্যে অনেক আত্মীয় স্বজন আছে যারা কিছুই কিনবে না এই ঈদে, অনেক গরিব, হ্যাগরে দেন। মোরা কি হরি জানেন, জাগো আছে হ্যাগরি দেই, চার পাঁচটা জামা কেনে হ্যাগরি মোরা দেই, হ্যাগরে না দিলে তো ইজ্জত যাবি গা, হেইয়া বাইবে হ্যাগরে। মুই এখন থেকে এই লাইনে চলি না, যখন থেকে মোর টাহা হইছে হগল মানুষের মুই দেই। জীবনে অনেক বড় স্বপ্ন আসলে বাহিরে নিজের টাহায় কিছু কিনে দেব, মায়ের নিজের টাহায় কিছু একটা কিনে দেব। ওখানের সব থেকে দামি জামাটাই বাহিরে কিনে দিছে আলহামদুলিল্লাহ। এত তাড়াতাড়ি এত কম বয়সে যে নিজের টাহায় বাহিরে কিছু কিনে দিতে পারবো এটা কল্পনাও করিনি। বাপ মায়ের দামি জিনিস কিনতে চায় না, ধরতেও চায় না, কিন্তু মনে মনে দেখবেন ঠিকই খুশি হয়। বাহিরে কইলাম আব্বা প্যান্ট কি লাগবে কিনবা? হ্যাঁ কয় না মোর প্যান্ট আছে, মুই এই ধরনের প্যান্ট পরি না, হেলিগে জুতা কিনতে লই আইছি। এক একটা জুতা ধরে আগেই দেখে দাম কত, যেই দেখে একটু বেশি দাম আর রাখে দেয়। মুই তো দিছি একটা দাপার যে আগে ল, হেরপর বুঝবো মানে দাম কত। বাইরে ভাই কি আর কমু, মাইয়া মানুষের চোখ যে কত খারাপ, দেখতে যাই এক জিনিস চোখ যায় আর এক জিনিস। নিজের জুতা টুতা একটু দেখতেছি, কারণ তো কেনা তো লাগবে, কিন্তু দূর দিয়ে একার চমৎকার দেখায়, ধারে গেলে একার দেখে বান্দর, একটু ভালো লাগে না। আর বেডারা যে দাম চাই এই হলে মন চায় পিছনে দিয়ে দৌড় মারি। আর এত গরম রে গরম, ওরে আল্লাহ, মনে হয় যে শ্বাস টাস একারে বন্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বাহিরে জুতা কিনে দিছি, এতেই বাহিরে অনেক খুশি হয়েছে, জানি মন থেকে খুশি হয়েছে। এরপরে জুতা টুতা কিনে বাসায় ইয়ে পড়ছে। বেডা মানুষ যদি বউগুলো দেখে একটু ফিরি হালি খালি খাইতে মন চায় যে দেখো তোমাদের ভাইয়ের লাগে লাসি বানাইতেছি, লাসিটা বানাইনা কিন্তু একবারে সোজা। ব্লেন্ডারের মধ্যে ঘন করা গরুর দুধ দিছি, একারে সর পড়ে রয়েছে। ওরে আল্লাহ, গরুর দুধের দাম হয়েছে একশো টাকা কেজি, এটা বানাইতে যে মোর কি কষ্ট হয়েছে আপনাদের বুঝাইতে পারবো না। স্বাদ অনুযায়ী মিষ্টি দই দিয়ে দিতে আসি, আর চাইলে কিন্তু আপনারা টক দইও দিতে পারবেন। বেমালা মানুষ যদি খান তাহলে ঠান্ডা পানি দিবেন, কারণ এতটুকু তার হগল মাসে খাইতে পারবে না। মুই আর পানি টানি মিলামু না, আর অল্প একটু গুঁড়া দুধ দিছি। গুঁড়া দুধ কিন্তু একদমই অপশনাল, এটা পানি আর গুঁড়া দুধ দিয়েও করা যায়। তরমুজের দাম যেহেতু কমছে, তরমুজ তো এখন খালি উঠতে পড়িয়া খামু, ঘুমাইও খামু, চিতেও খামু, বইও খামু। রোজার মধ্যে এক তরমুজ মুই কিনে খাই না, একার কসম করে কইতেছি জানেন, বাইরের বাড়িতে দুটো তরমুজ আনছি, হেই খাইছিলাম। একটা বড় তরমুজ একশো চল্লিশ দিয়ে আনছে, মার হাবাই, এখন তো খালি খাওয়াই যাবে। এই অল্প একটু চিনি দিয়ে দিলাম, ব্লেন্ডারে কয়েকটা গোড়া দিলি একার কি সুন্দর লাসি তৈরি হয়ে যাবে, একারে বেমালা স্বাদ, বিশ্বাস হরেন জিভা লাগিয়ে থাকবে একারে এক মাসের।
মতো।
এত সোজা সোজা বেডা মাসও বানাইতে পারবেন, পানি দিয়ে লাগলে বানিয়ে বরে খাওয়াইন ভাই, হেরপর একটু খাওয়াইন, এমন হরেন কি লিখিয়া। যেদিন ঘরে কম ইফতার থাকে পাশের ঘর দিয়ে যদি ইফতার পাঠায় একবারে মনটা একার বেমালা খুশি হয়ে যায়। এখানে পাশের ঘরে ভাবি হিন্নি দিছে, হেরপরে এই যে দেখেন এইখানে বিরিয়ানিও দিছে, ইস বিরিয়ানির গেরান ডাকার না হেল লাগে বাড়ি মারছে। ভাইয়েরা বোনেরা একটু কমেন্ট হয়ে যান যদি ভিডিওটা দেখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।